বর্তমানে মানুষ ইসরায়েলি পণ্য বয়কট করছে, আর যেহেতু কোকাকোলা একটি ইসরায়েলি পণ্য, তাই সবাই কোকাকোলা খাওয়া বন্ধ করে দিচ্ছে এবং কোকাকোলার বদলে মানুষ দেশীয় পণ্য মোজো ব্যবহার করছে। কিন্তু আপনারা হয়তো জানেন না ফ্যাক্টরিতে এই মোজো কি মিশিয়ে তৈরি করা হয়, এই মোজোর রং এত লালই বা কেন, এর মধ্যে পশুর রক্ত মেশানো হয় না তো, এর পাশাপাশি মোজো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয়, এগুলো সম্পূর্ণ বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। ভিডিওটি অনেক শিক্ষণীয় হতে চলেছে। আমাদের ভিডিওটি দেখার পর আপনি আর মোজো খাবেন কিনা তা খুব সহজেই জাজ করতে পারবেন। কোকাকোলা বয়কট করার পর অনেকেই এখন ঝুঁকছে মোজোর দিকে, কিন্তু মোজো তৈরি করার জন্য কি কি ব্যবহার করা হয় তা কি আপনি জানেন? মোজো বাংলাদেশের বিভিন্ন বিজ্ঞাপনের মধ্য দিয়ে ইয়াং জেনারেশনের মধ্যে খুব অল্প সময়ে সাড়া ফেলে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের সাথে মোজো সমান তালে কম্পিট করছে। বাংলাদেশের মার্কেটে প্রথম কোলা ড্রিঙ্কস হিসেবে পরিচিত পায় কোকাকোলা, কিন্তু মার্কেট লিডার কোকাকোলাকে পিছনে ফেলে বছরের মধ্যেই মোজোর মার্কেট শেয়ার উঠে এসেছে 6% থেকে 35% ইসরায়েলি ফিলিস্তিনের সংঘর্ষের জন্য। সারা বিশ্বের মুসলমানরা বিভিন্ন ধরনের ওয়েস্টার্ন প্রতিষ্ঠানের পণ্য বর্জনের জন্য সোশ্যাল মিডিয়া জনমত গড়ে তুলতে থাকে। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশেও বর্জন করতে থাকে এই সব পণ্য। এর মাঝে মোজো বাংলাদেশের মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অনুভূতি পুঁজি করে we support ফিলিস্তিন ক্যাম্পেইন লঞ্চ করে, যার পর থেকেই দেশে মোজোর চাহিদা বেড়ে যায়। মোজো হলো এক প্রকারের অঙ্গার কোমল পানীয় যা 2006 সালে বাংলাদেশে উৎপাদিত হয়। এটি প্রধানত Bangladesh, Malaysia, Yemen, Singapore, Bhutan, Oman, Qatar ও সংযুক্ত আরব আমিরাত সহ বিশ্বের প্রায় 47টি দেশের বিভিন্ন হোটেল, রেস্তোরাঁ, জেনারেল বা ডিপার্টমেন্টাল স্টোর, ভেন্ডিং মেশিন সহ বিভিন্ন স্থানে বিক্রি হয়। 2023 সালে ইসরায়েল হামাস যুদ্ধের সময় মোজো ইসরায়েল হামলায় নির্যাতিত ফিলিস্তিনদের আর্থিক সহায়তার আশ্বাস দেওয়ার ফলে বাংলাদেশীয় বাজারে এটির ব্যাপক চাহিদা তৈরি হয় এবং এরপর থেকে মোজো এবং অন্যান্য দেশীয় কোমল পানীয়ের মাঝে এক ধরনের প্রতিদ্বন্দ্বী শুরু হয়। ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশে কোকাকোলা সহ অন্যান্য দেশীয় কোমল পানীয় বয়কটের শিকার হওয়ার ফলে মোজো দেশীয় বাজারে ব্যাপক প্রভাব বিস্তার সক্ষম হয়। 1430 থেকে 2025 খ্রিস্টাব্দে পহেলা বৈশাখ আকিজ হাউসে মোজো তার 19তম জন্মদিন উদযাপন করে। প্রতি বছর বাংলা নববর্ষের প্রথম দিনে মোজোর জন্মদিন পালন করা হয়।
বর্তমান সময়ে মোজো একটি ক্যাম্পেইন চালু করেছে, মোজো কিনলেই 1 টাকা ফিলিস্তিনদের হাতে চলে যায়। তবে সাবধান, আপনি যদি মোজো কেনেন তাহলে 1 টাকাও ফিলিস্তিন এর হাতে যায় না, যতক্ষণ পর্যন্ত না আপনি মোজো কেনার পর মোজোর গায়ে থাকা বাক্যটি স্ক্যান করে সেই ওয়েবসাইটে গিয়ে সব প্রসেস না কমপ্লিট করেছেন। বেশিরভাগ মানুষই কিন্তু এই কাজ করে না। এই সমীকরণে দেখা গেছে যে মোজো প্রতি 100 পিসে 1 থেকে 2টি স্ক্যান করা হয়। সুতরাং মোজো কোম্পানি এখানে চালাকি করে নিজেদের ব্যবসা বড় করতেছে। তারা যদি সত্যিকার অর্থে ফিলিস্তিনকে দেওয়ার নিয়ত করত, তাহলে এগুলো চালাকি না করে সরাসরি দিতে পারত। তবে ধর্মীয় মূল্যবোধকে পুঁজি করে এই সফলতা কি আদৌ ধরে রাখতে পারবে মোজো? বন্ধুরা, মোজো কোম্পানি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।